আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মাদুর মোহাম্মদ জাহিদ হাসান আপনাদের মাঝে এই শবে কদরের বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করতে আছি। তো বিষয়টা আপনারা সাথে থেকে লক্ষ্য করে শুনুন, এতে অনেক ফায়দা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শবে কদর, লাইলাতুল কদর ইসলাম ধর্মের একটি গুরুত্বপূর্ণ ও মাহিমাত রাত, যা রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতগুলোর মধ্যে বিশেষ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ বা উনত্রিশ তারিখের রাতে পড়ে। মুসলমানরা এই রাতে বিশেষভাবে পালন করেন, কারণ এটি পবিত্র কোরআন অবতীর্ণ হওয়ার রাত এবং এই রাত এতে ইবাদত করা হাজার মাসের চেয়ে উত্তম বলে বর্ণিত হয়েছে। শবে কদর পালনের কারণ কোরআন অবতরণ। কোরআন শরীফের সূরা আল কদরের বলা হয়েছে যে এই রাতের কোরআন নাজিল করা হয়েছে। আল কদর সাতানব্বই এক। দুই, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। আল্লাহ এই রাতকে হাজার মাসের প্রায় আশি বছর চার মাসের চেয়ে উত্তম করেছেন। আল কদর সাতানব্বই তিন। ফেরেশতাদের আগমনের এই রাতে ফেরেশতারা বিশেষভাবে পৃথিবীতে নেমে আসেন এবং শান্তি ও রহমতের ছড়িয়ে দেন। আল কদর সাতানব্বই চার পাঁচ। গুনাহ মাফের সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় শবে কদরের রাতে নামাজ আদায় করেন, তার পূর্ববর্তী সকল গুনাহ মাফ করে দিবেন। বুখারী মুসলিম। শবে কদর লাইলাতুল কদর হলো এক অত্যন্ত বরকতময় ও ফজিলতপূর্ণ রাত, যা রমজান মাসের শেষে দশকের বিজোড় রাতগুলোর একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ বা উনত্রিশ তারিখের রাত মধ্যে একটি এটি একটিতে ঘটে। কোরআন ও হাদিসের শবে কদরের অসংখ্য ফজিলত বর্ণিত হয়েছে। শবে কদরের ফজিলত হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। আল্লাহ তাআলা কোরআন কোরআনে বলেছেন, লাইলাতুল কদর হলো এক হাজার মাসের চেয়ে উত্তম। সূরা কদর তিন। অর্থাৎ এই এক রাতের ইবাদত আশি বছর চার মাসের ইবাদতের সমান সওয়াব বহন করে। দুই, এই রাতে কোরআন নাজিল হয়েছে। শবে কদরের অন্যতম বড় ফজিলত হলো এই রাতে আল্লাহ তাআলা পূর্ণ কোরআন লহে মাহফুজ থেকে পৃথিবীর আসমানে নাজিল করেছেন। সূরা কদর এক, সূরা দুখান তিন চার। তিন, ফেরেশতারা অবতরণ করেছেন। আল্লাহ বলেন, এই রাতে ফেরেশতা ও জিব্রাইল আলাইহিস সালাম তাদের রবের অনুমতি ও প্রার্থনা বাজেট অবতরণ করেন। সূরা কদর চার। পাঁচ, দোয়া কবুল রাত। এই রাতে আল্লাহ রহমত বর্ষিত হয় এবং দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন এই রাতে পড়ার জন্য বিশেষ দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফ ইউ তুহিবুল আফওয়া কাফুয়ান্নি, অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করুন। কিভাবে শবে কদর পালন করা হয়? নফল নামাজ আদায় করা, কোরআন ফজিলত করা, কোরআন তিলাওয়াত করা, দোয়া ও ফজিলত করা, ইস্তেগফার ও তওবা করা, দুরূদ শরীফ পড়া, গরিব ও দুরস্থদের সাহায্য করা। শবে কদরের অত্যন্ত বরকতময় ও ফজিলত রাত, তাই মুসলমান একটি বিশেষ রাত ইবাদত, দোয়া ও তওবার মাধ্যমে পালন করে। নফল নামাজ বেশি বেশি নফল নামাজ পড়া, যেমন তাহাজ্জুদ, সালাতুল তাসবিয়া, কোরআন তিলাওয়াত, কোরআন তিলাওয়াতের করে আল্লাহ নৈকট্য লাভ করা, দোয়া বেশি বেশি করে করা, বিশেষ বিশেষত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমা করো, ভালোবাসো ও আমাকে ক্ষমা করো। একবার পাপের জন্য ক্ষমা চেয়ে আল্লাহর কাছে তওবা করা, সদকা ও দান, গরিব ও দুঃখী দুঃখীদের সাহায্য করা এবং সদকা প্রদান করা। শবে কদরের দোয়া নির্দিষ্ট দিন জানা যা জানা যায়, তবে এটি রমজানের শেষ দশ দিনের বেজোড় রাতগুলোর একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশের মধ্যে এক রাতে। সহিহ বুখারী হাদিস।
দুই হাজার সতেরো। এই রাতে ইবাদত বন্দিগি করলে দুনিয়া ও আখিরাতে অফুরন্ত কল্যাণ লাভ করা যায়। গুনাহ মাফ সুযোগ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় শবে কদরের রাতে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা পূর্ববর্তী সকল গুনাহ মাফ করে দেবেন। বুখারী ও মুসলিম। দোয়া কবুলের রাত। এই রাতে আল্লাহ বর্ণিত হয় এবং দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন এই রাতে পড়ার জন্য বিশেষ দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাকুনি, অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা ক্ষমাকে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করেন। শবে কদরের পালন করা হয় নফল নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত করা, দোয়া ও জিকির করা, ইস্তেগফারের ও তওবা করা, দুরূদ শরীফ পড়া, গরিব ও দুরস্থদের সাহায্য করা। শবে কদরের ইসলামের একটি মাহিমাত রাত, যা কুরআনের হাজার মাসের চেয়ে উত্তম সূরা আল কদর তিন বলে বর্ণিত হয়েছে। এই রাতে ইবাদত বন্দিগি করা হাজার মাসের ইবাদতের সওয়াব পাওয়া যায়। শবে কদরের ফজিলত। কোরআন নাজিলের রাত। এই রাতে মহান আল্লাহ লাওহে মাহফুজ থেকে পূর্ণ কোরআন দুনিয়ার আকাশে নাজিল করেছেন। হাজার মাসের ইবাদতের সমান এই রাতে ইবাদত আশি বছর ও চার মাস চার মাস ইবাদতের চেয়েও বেশি সওয়াব অর্জন করা। ফেরেশতা দুনিয়া অবতরণ। জিবরাইল আলাইহিস সালাম সহ ফেরেশতাদের আল্লাহর রহমত ও নিয়ে পৃথিবীতে নেমে আসেন। সূরা কদর চার। রহমতের মাগফিরাত ও নাজাতের রাত। এই রাতে আল্লাহ তার বান্দাদের গুনাহ মাফ করে দেন এবং জান্নাতের সুখবর দেন। সালাম ও শান্তির রাত। ফজর পর্যন্ত এই শান্তি ও বরকতময় হিসেবে বিবেচিত করে।